চলুন সুন্দরবন ঘুরে আসি, বাঘের ডেরায় ইলিশ উৎসব করে আসি। এই দিনগুলিতে ক্যানিং থেকে আমাদের লঞ্চ ছাড়বে সুন্দরবন ভ্রমণের জন্য। সুন্দরবনে ইলিশ উৎসব 3 দিন 2 রাত্রির, ক্যানিং থেকে ক্যানিং। ব্রেকফাস্ট ও লাঞ্চ বোটে আর ডিনার হোটেলে। সুন্দরবনে ঘুরবো, ইলিশ চিংড়ি না খেলে হবে? এলাহি খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের খাবারের মেনু দেখে নিন, জিভে জল এসে যাবে। এত ভালো খাবার দাবার দিয়ে আমরা 3 দিন 2 রাত্রিরের জন্য ঘুরিয়ে নিয়ে আসি। 3 দিন, 3 দিন ধরে আমরা বিভিন্ন সাইট ঘোরাই, তার লিস্টগুলো দিয়ে দিয়েছি, দেখে নিন। এবং আমাদের প্যাকেজে অনেকগুলো সুবিধা আছে, আমরা মিনারেল ওয়াটার দিই, ভালো হোটেলে রাত্রিবাস করাই এবং এছাড়া আমাদের ঝুমুর নাচ, লোকাল ঝুমুর নাচের ব্যবস্থাও থাকে। আর এই ট্যুরেতে আমরা এলাহিভাবে ইলিশ খাইয়ে থাকি। ইলিশ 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 এই উৎসব, চলুন ঘুরে আসি। পাখিরালয়েতে আমরা রাত্রিবাস করাই। হোটেল সুন্দর হোটেল, হোটেলের ঘরগুলো দেখুন। এবারে শেষ দিনেও ইলিশের ব্যবস্থা রাখছি। আর মধ্যাহ্নভোজনের পর বিকেলবেলা আমরা ক্যানিংয়ে ড্রপ করে দিই। আমাদের লঞ্চটা সুসজ্জিত লঞ্চে করে আমরা ঘোরাই। লঞ্চে ব্রেকফাস্ট এবং লাঞ্চ ব্যবস্থা থাকে। চলুন তাড়াতাড়ি বুকিং করুন, সুন্দরবন ঘুরে আসি। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।